আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণ করলেন টিম ইন্ডিয়ার তারকা off spinner Ravichandran Ashwin. Gabba test ড্রয়ের পর সাংবাদিক বৈঠকে তিনি একথা ঘোষণা করেন। বুধবার ভারত বনাম অস্ট্রেলিয়ার তৃতীয় টেস্ট ম্যাচ ড্র হওয়ার পর রোহিত শর্মার সঙ্গে সাংবাদিক বৈঠকে আসেন অশ্বিন। এরপর তিনি অবসর গ্রহণের কথা ঘোষণা করেন। তবে এই ঘোষণার আগে ড্রেসিং রুমে বিরাট কোহলির সঙ্গে তাকে বেশ কিছুক্ষণ আলোচনা করতে দেখা যায়। আলোচনার পর কোহলি তাকে আলিঙ্গনও করেন। অ্যাডিলেডে আয়োজিত day night test match team ইন্ডিয়ার প্রথম একাদশে ছিলেন অশ্বিন। আটত্রিশ বছর বয়সী অশ্বিন ভারতের হয়ে একাধিক রেকর্ড কায়েম করেছেন। টেস্ট ক্রিকেটে সর্বাধিক উইকেট শিকারের তালিকায় তিনি সাত নম্বরে রয়েছেন। অশ্বিন একশো ছটি টেস্ট ম্যাচে পাঁচশো সাঁইত্রিশটি উইকেট শিকার করেছেন। উনষাট রান খরচ করে সাত উইকেট শিকার তার সর্বশ্রেষ্ঠ বোলিং পারফরমেন্স। ইতিমধ্যে তার বোলিং গড় ছিল চব্বিশ দশমিক শূন্য শূন্য এবং ইকোনমি রেট ছিল পঞ্চাশ দশমিক সাত তিন। টেস্ট ক্রিকেটে সর্বাধিক উইকেট শিকারী ভারতীয় বোলারদের মধ্যে অনিল কুম্বলের পর দ্বিতীয় স্থানে রয়েছেন অশ্বিন। প্রসঙ্গত, কুম্বলে ছশো উনিশটি উইকেট শিকার করেছিলেন। অশ্বিনের এই অবসরের সিদ্ধান্ত অবশ্যই সবাইকে চমকে দিয়েছে, কারণ ভারতীয় উইকেটে তিনি এখনও বেশ কয়েক বছর খেলা চালিয়ে যেতে পারতেন। এই পরিস্থিতিতে অস্ট্রেলিয়া সফরে এসে কেন অবসরের সিদ্ধান্ত নিলেন তিনি, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। টেস্ট ক্রিকেটে অশ্বিন এক ইনিংসে মোট সাঁইত্রিশ বার পাঁচ কিংবা তার বেশি উইকেট শিকার করেছেন। তারপরে এই তালিকায় রয়েছে অনিল কুম্বলের নাম। কুম্বলে টেস্ট ক্রিকেটে এক ইনিংসে মোট পঁয়ত্রিশ বার পাঁচ কিংবা তার বেশি উইকেট শিকার করেছেন। তবে ক্রিকেট বিশ্বের নিরিখে এই তালিকায় শীর্ষে রয়েছেন শ্রীলঙ্কার অফ স্পিনার মুথাইয়া মুরলীধরন। তিনি সাতষট্টি বার এই কৃতিত্ব অর্জন করেছেন। শেন ওয়ার্নের সঙ্গে যুগ্মভাবে অশ্বিন দ্বিতীয় তালিকায় রয়েছেন। Bureau report, the wall.